এই যে প্রকৃতি দেখেছ? হুম
এই এখানে সময় ছুঁয়ে দি নাকি?
হুম ওই যখন তো গাদাই গাদাই তুলে তোরটা লিবি নিন, ওই তালি যাবেন ভাঙাটা। হ্যাঁ,
নিচে সাবধান, নিচে সাবধান।
একটা রাস্তা ছিল, একটা রাস্তা ছিল।
ঠিকই আছে।
এই যে নদী ভেঙে বিলীন হয়ে গেছে, এই যে এইখানে চলে আসছে দেখছো?
Main road.
একবার ওই যে বালিটার বালির ওই পাশের থেকে একবার ভেঙে চলে আসছে, মানে বোঝা যাচ্ছে যে সামনের বছরে আর একবারে একবার পানি চোখ বন্ধ করে আছে, ভাঙ্গে সব শেষ।
এই যে পাশে একটা
ব্যাগ ধরে, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, আগে ব্যাগ ধর, ব্যাগ কোথায় গে?
হ্যাঁ, ও
ব্যাগ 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 ব্যাগ
ব্যাগের কথা মনেই না, ব্যাগ ধরবে না।
রাস্তা যে এত সুন্দর হবে জীবনে ভাবতে পারি না। দেখেন এই মাত্রই যে বাড়ি ঘরগুলো এর পিছনেই ভেঙে চলে আসছে, যেখানে এখানে থেকে আরো কত দূর ছিল মামু? আধা কিলো, আধা কিলো ভেঙে মানে দিক চলে আসছে।
আধা কিলো।
আর এটা ভাঙার কারণ হচ্ছে যে ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওইখানে নদীর মাঝে চলে আসছে তো, আর এই জন্য ডানের দিকে মানে পানির একটা প্রেশার।
ধুলো রাস্তার বাইরে তো ঢোকা যায়।
হুম,
হ্যাঁ রাস্তা তুই ওর ভিতর যাই তো তাই নাকি?
সবসাথে এটুকু আমাদের বেশি ক্ষতি করলো। হ্যাঁ, আমরা কুষ্টিয়া থেকে রাজবাড়ি যাচ্ছি, এটা রাজবাড়ি রাস্তা। সামনেই বামে রবীন্দ্রনাথ কুঠি বাড়ি, মানে অনেক সুন্দর একটা রাস্তা করেছেন ওই কুষ্টিয়া থেকে ডাইরেক্ট এই ফরিদপুর, মানে রাস্তাটা দিয়ে যাওয়া যায় ভাঙ্গা হয়ে ওই পদ্মা সেতু হয়ে যাওয়া যাবে ঢাকা। কিন্তু আমরা রাজবাড়ি যাচ্ছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।